ওকে,
ভাই আজকে হর্নেট আছে, এসএফ আছে, ফোর বি আছে, পালসার ডাবল ডিস্ক আছে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকে কিন্তু দুই দুইটা মোবাইল জেতার সম্ভাবনা আছে, দুই দুইটা মোবাইল। তো হ্যাঁ, আজকে দুই দুইটা, কালকে মোবাইল দিয়ে নাই জি।
আজকে কি দুই দুইটা মোবাইল দিবেন ভাই লাইভে?
তো লাইভে দুই দুইটা মোবাইল জিততে পারবেন।
ওকে,
আপনার কমেন্ট করেন, আপনার নাম এবং মোবাইল নাম্বার চারটা অক্ষর, আমরা কমেন্ট গুলো উঠাবো। তো Hornet, Platina, T V S, Discover, Discover অনেক অসংখ্য বাইক আছে সবাই।
আর খালি comment, শুধু শুধু কমেন্টসই করবে, কমেন্টস করলে কি দিয়ে দিবে?
শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করেন। আপনি শেয়ার করতে হবে, শেয়ার বাধ্যতামূলক।
ওকে,
আগে আপনি শেয়ার করবেন, তারপর কমেন্ট করবেন। আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর।
তাহলে পেয়ে যাবেন আজকে দুই দুইটা মোবাইল, একটা ফ্রি বাইক টোকেন।
জি,
ওকে আসিফ ভাই, কোন জায়গা থেকে শুরু করে শুরু করার আগে দোকানে শোরুমে অ্যাড্রেসটা একটু দিন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী।
ওকে, আর ইসকে আপনারা যোগাযোগ করবেন, আর অবশ্যই সবাই কমেন্ট করেন আর কে জিতে নেন ফ্রি বাইক আর ফ্রি মোবাইল দুই দুইটা। আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
হর্নেট, এই হর্নেট পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে এক লক্ষ পনেরো, দশে দশে ভাই, ভাই এক লক্ষ পাঁচে যান,
অনেক এক লক্ষ পনেরো দশে না? ওকে, এক লক্ষ এক লক্ষ পাঁচে আজকে হর্নেট।
এক লক্ষ পাঁচে হর্নেট নাম্বার করা ফার্স্ট পার্টির বাইক, একদম টিপটপ কন্ডিশন।
ওকে ওকে, দেড় ছিল পনেরো। ওকে, এটা কি অবস্থা প্লাটিনা বড় ভাই?
প্লাটিনা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট, ডিস্ক ব্রেকের প্লাটিনা, এটা অনলি অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
ডিস্ক ব্রেক পাঁচচল্লিশ।
জি, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা প্লাটিনা দিয়ে দেবো সম্রাট বাইক গ্যালারি থেকে।
ওকে, আজকে চল্লিশ হাজার আজকে ডিস্ক ব্রেকে প্লাটিনা। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
মেট্রো, টিভিএস মেট্রো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সেলফ স্টার্টের মেট্রো, না না নন সেলফ এটা, সরি ভাইয়া নন সেলফ, এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশে।
মেট্রো নন সেলফ না। ওকে, চল্লিশ। ওকে, তারপর এটা
ভাই ডিসকভার পেয়ে যাবেন বাউন্ন হাজার টাকা, ডিসকভার বাউন্ন হাজার টাকায়, হন্ডা সিবি শাইন বাউন্ন, সবগুলো দশ বছর নাম্বার ফার্স্ট পার্টি।
দশ বছর নাম্বার, তিনটা পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে দিন আজকে।
জি, যান দিয়ে দিলাম পঞ্চাশ করে।
ওকে, তিন তিনটা পঞ্চাশ লিবো
এখানে লিবু আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার করে, সত্তর হাজার করে চার চারটা লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
সত্তর হাজার করে আজকে লিবো। ওকে, একটা দুইটা তিনটা চারটা।
যে যে সবগুলো ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি টাকা নাম্বার, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, আপনাদের শেয়ার পৌঁছে দিতে পারে, পেয়ে যেতে পারেন একটি ফ্রি বাইক এবং ফ্রি মোবাইল.
ওকে, আচ্ছা, যে যেখান থেকে দেখছেন সবাই একটু দ্রুত কমেন্টস করুন। আজকে ড্রোন কমেন্টস গুলো আমরা নিজের হাতে লিখবো আর লিখে আপনাদের নাম উঠিয়ে দিয়ে আপনাদেরকে মোবাইল বুঝিয়ে দিব। ওকে ভাই, মেট্রো কি অবস্থা বড় ভাই?
টিভিএস মেট্রো প্লাস, এই মেট্রো প্লাস পেয়ে যাবেন অনলি সাতান্ন হাজার টাকা, এখানে মেট্রো প্লাস পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
ওকে, ঠিক আছে। আর তারপরে ভাই এগুলো কি ভাই ফিক্সড থাকবে ষাট করে, একটু কমা দিয়ে দেয় বলবে?
টিভিএস মেট্রো, মেট্রো প্লাস এটা একদম লাস্ট দামই ভাই, এটা ষাট না, এটা এটা সাতান্ন, জি ভাই এই দাম ভাই, আর কমানো যাচ্ছে না
এটা এটা পঞ্চান্ন করে দিয়ে দেয় না?
জি ভাই, না পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন বড় ভাই।
Digital number plate first party ভাই। এখানে ইগনিটর আছে আটান্ন হাজার টাকায়, আর ডিসকভার এটা রেট ছিল আশি হাজার টাকা,
ওকে, আশি হাজার।
সরি এটা হচ্ছে হান্ড্রেড টেন। এই ডিসকভারটা রেট ছিল আশি, এটা ডিজিটাল মিটারের, বাট আজকে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজারে ভাই, সত্তর পারা যায় না ভাই।
আচ্ছা বাহাত্তর হাজার, আচ্ছা সত্তর, আচ্ছা সত্তর করে দেন যান। ওকে পালসার, এটা কি
পালসার এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার। এখানে বাষট্টি হাজারে পালসার, ষাট হাজারে পালসার, ষাট হাজারে পালসার, এটাও ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
পঞ্চান্নতে পালসার, ওকে এটাও ষাট হাজারে।
জি, এখানে এটাও ষাট হাজার টাকা, চারটা ষাট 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 করে দিয়ে দিলাম
ওকে মানে ষাট হাজার, ষাট ষাট করে চার চারটা পালসার ভাই, দুইটা ষাট আর দুইটা আটান্ন করে দিয়ে দেন না,
ভাই। এই রেটে দেওয়া যাচ্ছে না ভাই, না ভাই।
পারা যায় না? ওকে রেপিডো
এর রোডমাস্টার রেপিডো আটষট্টি হাজার টাকায় ভাই, পঁয়ষট্টি পারবো না ভাই, আটষট্টি।
পঁয়ষট্টিটা,
এটা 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 ষাট হাজার টাকা, এফ কে স্ট্রিট ফাইটার।
ও স্কিম সাইড ষাট হাজার,
হ্যাঁ, এখানে রোডমাস্টার রেপিডো আরেকটা আটষট্টি হাজার টাকা, এটা আটষট্টি, এটা আটষট্টি, চারটাই আটষট্টি করে দিয়ে দিলাম।
ওকে চার চারটা হচ্ছে আটষট্টি হাজার টাকা। ওকে
যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেন, আপনারা আপনাদের শেয়ারে পৌঁছে দিতে পারে অন্যদের কাছে যারা বাইক কিনতে চায় বাইক, এবং আপনারা যারা শেয়ার করছেন কমেন্ট করছেন তারা কিন্তু মোবাইল জেতার সম্ভাবনা আছে।
ওকে এখনো পর্যন্ত কেউ শেয়ার করে কমেন্টস করেন না, এটা কিন্তু খুবই দুঃখজনক। যারা যারা নিতে চান তারা অবশ্যই শেয়ার করে দেন। অনেকবার জয়েন আছেন, যারা যারা জয়েন আছেন যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করেন, শেয়ার করে কমেন্ট।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন। এই ফোর বিটা সোল্ড হয়ে গেছে, এটা একটা দুইটা তিনটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সবগুলো এক লক্ষ বারো করে।
এক লক্ষ বারো করে সবগুলা কেন ভাই, একটু কমাই দিয়ে দেন।
জি ভাই জান, এটা এক লক্ষ বারো, এটা এক লক্ষ বারো, এটা এক লক্ষ বারো, ফোর বি ডাবল ডিস্কের। আর সিঙ্গেল ডিস্কের এটা এক দুই তিন, তিনটা এক লক্ষ আট করে
আচ্ছা আরে এটা এটা কমাই দিন ভাই,
ভাই, এটা এক লক্ষ তিন যান, এক লক্ষ তিন জান, এটা এক লক্ষ, এক লক্ষ আর এর এক লক্ষ ছয় করে যান।
এটা এক লক্ষ এক এক লক্ষ এক লক্ষ ছয় করে।
জি,
ওকে এটা কি অবস্থা বড় ভাই?
এখানে ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর হাজারে,
জি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, এক লক্ষ বারো হাজার টাকা অ্যাসেট।
এক লক্ষ পনেরো পালসার।
হ্যাঁ
ওকে এ মোহাম্মদ মিরাজ ভাই অলরেডি মিরাজ ভাই অলরেডি শেয়ার করে দিচ্ছে। আচ্ছা শেয়ার করেছে মিরাজ ভাই, নামটা অলরেডি আমাদের ফ্রি প্যাকেজে। ওকে কে কে মোবাইল পেলো খাতাটা একটু দেখান, একটু দেখি আপনাদের কাছে যে জানতে যাচ্ছে কে পাইছে সে নামগুলো দেখানোর জন্য।
আচ্ছা, অবশ্যই দেখাই দেবো, কুরিয়ার সার্ভিসে পাঠাইছি সেগুলো দেখাই দেবো, সমস্যা নাই।
ওকে প্রুফ শো দেখা দেব ইনশাআল্লাহ আমরা।
প্রুফ সহকারে, এবং কমেন্টও আছে আমার এখানে, কে কে পাইছে তারা কমেন্ট করে ভাই একবার প্রশ্ন করছে কে কে পাইছেন একটু জানাতেন। তা আপনারা যারা যারা পাইছেন একটু কমেন্ট করে জানান তো। প্রায় অনেক লোক কিন্তু মোবাইল পাইছে, দিচ্ছে। হ্যাঁ জি,
ওকে শেয়ার করেছি ভাই, অনেকবার শেয়ার করে, যারা যারা শেয়ার করেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। ওকে
R one five version two, original R one five version two এক লক্ষ সাত হাজার টাকা।
অরিজিনাল আর হয় বাসনটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, যা
আর এখানে লঞ্চিং আছে পঞ্চান্ন হাজার টাকায়, এপ্রিলে আছে আটষট্টি হাজার টাকায়,
পঞ্চান্ন থেকে আটষট্টি হাজার
সত্তর হাজার টাকায় আজকে এটা পালসার এস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
এক। ওকে
তাছাড়া রাইডার পেয়ে যাবেন এক লক্ষ সতেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো জানা।
এক লক্ষ পনেরো বড় ভাই এখানে
আর এখানে আরটিআর আছে একটা দুইটা তিনটা, তিনটা আরটিআর পেয়ে যাবেন ষাট ষাট হাজার করে জানা।
ষাট হাজার করে। ওকে তারপরে যে রেপিডো আছে এগুলো কি অবস্থা হবে?
র্যাপিডো পেয়ে যাবেন এটা ষাট হাজার টাকায়, সরি নাইট রাইডার এটা, আর এই নাইট রাইডারটা সত্তর, এটা সত্তর, সত্তর সত্তর, ডাবল ডিস্কের এগুলা।
ষাট হাজার ওকে, আর আর ওয়ান ফাইভ
আর আর ভাই মড করা, এটা ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ।
জি, ফেজার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, এফজেডএস ভার্সন টু পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, যান পঁয়ষট্টি।
ওকে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বড় ভাই। এটা কি অবস্থা?
হাং পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা, ডাবল ডিস্কের।
হ্যাঁ, আটান্ন হাজার ডাবল ডিস্ক পঞ্চাশ।
বান্ন হাজার টাকা আরেকটা হাং, যান পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, এটা কি, এগুলো কি অবস্থা ভাই?
ভাই প্রমোট কিন্তু করেন নাই আপনি হৃদয় ব্যাসকা, আপনি কিন্তু প্রমোট করতে ভুলে যান গে ভাই।
ভাই
সম্রাট ফ্রি বাইক, এই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে প্রতিদিন কিন্তু আমারে পাইবেন।
ওকে ওকে
হৃদয় বাইরে তো আপনারা ভালোবাসেনি, এই সম্রাটটা যদি চান তাহলে প্রতিদিন এই যে সম্রাট ফ্রি বাইক, এখানে প্রতিদিন লাইভে প্রতিদিন মোবাইল দেওয়া হয়। আর হৃদয় ভাই তো সাথে একদিন আসে, সেদিন তো দুইটা দিতেছে, হৃদয় ভাই আসছে দুইটা দিয়ে দিতেছে।
ইনশাআল্লাহ।
আর আমার কাছ থেকে প্রতিদিন নিতে পারবেন সম্রাট ফ্রি বাইক, বাংলা লিখবেন, আর ইংরেজিতে হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম Samrat free bike YouTube YouTube channel, এটা কিন্তু আমার চ্যানেল এবং পেজ, সুতরাং আপনারা দুইটা কিন্তু একটা ফলো একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাআল্লাহ। ওকে, এটা কি আছে ভাই?
ফেসবুক পেজে যে সম্রাট ফ্রি বাইক লিখবেন, গ্ল্যামার পেয়ে যাবেন, গ্ল্যামার পেয়ে যাবেন, ধামাকা পেয়ে যাবেন ছাপ্পান্ন হাজার টাকা বা পঞ্চান্ন, এই যে এটা পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হয়ে যাবে এটা,
এই যে প্রমোট করছে আর ভালো লাগতেছে। আপনারা যারা সম্রাটকে চান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যাবেন বাংলা লিখে। আর যারা হৃদয় হৃদয় ভাইকে ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন, নতুন নতুন আপডেট পেতে চান, ফ্রি বাইক তো সাপোর্ট আছে, এই সাথে কিন্তু এ আর হৃদয় ব্লগস, এই এই ফেসবুক পেজটা আপনারা ফলো দিতে পারেন, এ আর হৃদয় ব্লগস, এটা হচ্ছে হৃদয় ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এখানে এটা এটা আটান্ন হাজার টাকা, এটা এটা আটচল্লিশ হাজার টাকা, digital number first party double disc.
না পঁয়তাল্লিশ করে দেন যান, পঁয়তাল্লিশ।
এখানে হাউজিং কে ফোর পঞ্চান্ন হাজার টাকা, double disc, sorry housing K four single disc.
okay,
আর কেস এটা পেয়ে যাবেন দেড়শো সিসির অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় দেড়শো সিসি টিভিএস মেট্রো মেট্রো এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার। ওকে, তারপরে
এখানে স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, জান দিয়ে দিলাম।
মাত্র সত্তর হাজার এটা। ওকে যান, এটা কি অবস্থা?
এখানে আটষট্টি হাজার টাকা আরেকটা স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। জি না ভাই পঁয়ষট্টি করে দেবেন, আটষট্টি পঞ্চান্ন হাজার টাকা প্যানেলে টিএনটি পঞ্চাশ পাঁচচল্লিশে, হ্যাঁ ষাট হাজার টাকায় এই পালসারটা।
কে ভাই পঁয়ষট্টি করে দিয়ে দেন বড় এটা। আচ্ছা সাতষট্টি, সাতষট্টি যান, পঞ্চাশ, পাঁচচল্লিশে। ওকে, ভেরি টিএনটি
এখানে পুরো পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ, দশ বছরের নাম্বার।
মাত্র পঁয়তাল্লিশে পালসার, দশ বছরের নাম্বার,
জি এখানে একটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার আজকে পালসার।
এন্টেসার পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
ওকে, একজন বলতেছে সম্রাট বাইকের লুঙ্গি পরে পুরো আগুন লাগতেছে। আচ্ছা ভাই, তাহলে এখন থেকে পুরো আগুন লাগতেছে, যেটা এখন থেকে সম্পূর্ণ সময় লুঙ্গি পরে আসবে।
আর কেবি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার।
তারপর পেয়ে যাবেন আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকায়।
ওকে,
আর এখানে বুলেট আছে, রানার বুলেট, এই বুলেটটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় রানার এই বুলেট বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
মাত্র পঁচিশ হাজার। ওকে
তাছাড়া এখানে টার্বো আরেকটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আটত্রিশ হাজার টাকায়। মাইন্ডের সেন্ট্রো আছে, সেন্ট্রো পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। মাইন্ডের সেন্ট্রো আরেকটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। স্কুটার পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
ওকে, আজকে সবগুলো বাইকে আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা নিব এখন, আমরা অনেকগুলো কমেন্টস নিব আপনাদের মাঝে, দুই দুইটা মোবাইল দিয়ে দিব। ওকে বড় ভাই, আর কি বাইক আছে এখানে? আর
যে বাইরে বাইক আছে, বাইরে চলেন, দুই তিনটা বাইক আছে দেখাই দিই।
আচ্ছা, বাইরে আমরা কই কিছু বাইক আছে, এই বাইকগুলো সব দেখা দিচ্ছি। ওকে, কিছু কমেন্টস করে নি। শেয়ার ডান মামুন ভাই, ওকে মামুন ভাইয়ের নাম অলরেডি আমরা নিয়ে নিব, এখনই লেখা হবে, একটু পরে লেখা হবে। যে যেখান থেকে দেখেন শেয়ার ডান করে নামগুলো লিখবেন, আপনার লাস্টে মোবাইল চার্জের চার্জ যদি লিখে দিয়ে কমেন্ট করবেন, আপনাদের নামগুলো নেওয়া, প্রত্যেকটা নামে নেওয়া হবে। আর লটারিতে যে জিতবেন তাকে দেওয়া হবে আজকে দুই দুইটা মোবাইল দেওয়া হবে, দুইজন ব্যক্তি পাবেন আজকে দুইটা মোবাইল। আর যে যেখান থেকে দেখছেন কমেন্টস করেন আর অবশ্যই শেয়ার করেন, শেয়ার করে কমেন্টস করেন। ওকে, অলরেডি আমাদের সাথে শেয়ার করেছে, অনেকবার হয়ে গেছে। ওকে, আমি বিশটা শেয়ার করেছি মাশাআল্লাহ, অবশ্যই শেয়ার করতে থাকে। তানভীর আহমেদ ভাই ছাব্বিশ পঁচাত্তর অলরেডি শেয়ার করেছেন। ওকে, বুলেটটা কত দিচ্ছেন ভাই?
বুলেটটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, থ্রি ডি লুগুলো পঁয়ত্রিশ নাম্বার করা, লঞ্চিং জিবিটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, আর এই হাঙ্কা পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ষাট হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজারে।
জি,
ওকে, এখন চলে যাচ্ছি আমরা, এখন নাম লিখবো, এখন নাম লিখবো লটারিতে নাম আমরা এখানেই লিখবো।
এইখানেই থাকেন, নামগুলো এখানে নিয়ে আসি।
অলরেডি লটারির নাম টোকেন গুলো তুলুন তো আমরা একটু লিখি। আর কে কে পাইলো ভাই, এটা একটু খাতাটা একটু নিয়ে আসেন, আমরা প্রুফ দেখে দিচ্ছি। ওকে, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা এখানেই নামগুলো লিখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, টোকেন গুলো তুলেন, নাম লেখার। তিরিশটার উপরে শেয়ার করেছি আমাদের মাসুদুল ইসলাম ভাই। ওকে, যারা যারা এখান থেকে যে প্রুফ যারা যারা পাইছে, এই যে কুরিয়ারে সবার নাম লেখা আছে, আমি একটু যদি আপনাদেরকে শর্টকাটে একটু পড়ে দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পাইছে নাম, নামটা যেন কোন জায়গায়, না নরসিংদী, দীপু ভাই, দীপু ভাই পাইছে নরসিংদী থেকে। আরেকজন ভাই পাইছে আপনার রক্সি ভাই, রক্সি ভাই পাইছে। যারা যারা জয়েন আছেন, যারা যারা পাইছেন তো কমেন্ট করে জানাবেন একটু।
কলমটা দাও,
এখন আমরা কমেন্টস নিব সবকিছু। আবার আরেকজন ভাই পাইছে আপনার এটা রাজু ভাই, রাজু ইসলাম ভাই ঠাকুরগাঁও থেকে পাইছে।
খাতাটা নাও, খাতাটা নাও, মোবাইলের খাতাটা কই? এখানে নাই,
রাজু ইসলাম ভাই, যে এখানে তো লেখা আছে, এই যে রাজন ভাই দিল কুশা ভাই, দিল কুশা এটা হচ্ছে বাইরে অ্যাড্রেসের নাম, রাজন ভাই উনিও পাইছে।
নিয়ে আসো একটু খাতাটা দেখা দিই।
তারপর হচ্ছে আরেকজন ভাই পাইছে রাজু ইসলাম ভাই সহ পাইছে ঠাকুরগাঁও থেকে রাজু ইসলাম ভাই। আরেকজন পাইছে নূর নূর হোসেন, নূর হোসেন ভাই বাউন্ডারি থেকে পাইছে। তার মানে এখানে যেটা বলো এটা লাইভে শো দেখানো, এখানে কোনো ফেক দেখার কোনো কিছু নেই। সম্রাট ভাই যেটা বলে এটা সেটা লাইভে প্রুফ করে দেখা যায়। ওকে, এখন আমরা নাম নিব। এখন যে যেখান থেকে দেখেন একটু কমেন্টস করেন, শেয়ার করেন, মাস্ট বি শেয়ার করতে হবে, শেয়ার করে নাম লিখতে হবে, ডান করেন।
শেয়ার করে ফেলেন, এই সুযোগে শেয়ার করে ফেলেন। আমরা কমেন্টের কার্ডগুলো নিচ্ছি, আপনি শেয়ার করে ফেলেন, যারা কমেন্ট করেছেন শেয়ার করে ফেলেন।
অলরেডি অলরেডি রুবেল ভাই অলরেডি শেয়ার করছে, রুবেল খান ভাই ছত্রিশ তেতাল্লিশ, ছত্রিশ তেতাল্লিশ রুবেল ভাই। ওকে, ভাই নাম নেওয়া হচ্ছে রিফাত ভাই দুই বান্ন ডাবল জিরো, বান্ন ডাবল জিরো। আর এদিকে মাহমুদুল ভাই দুইশো দুই, দুইশো দুই মাহমুদুল ভাই। ওকে, আমি আবার কমেন্ট করে লেখা শুরু করবো, সবাইকে কমেন্ট করতে শেয়ার করতে হবে, মাস্ট বি শেয়ার করতে। সাজ্জাদ ভাই উনত্রিশ তিপ্পান্ন সাজ্জাদ ভাই। এখান থেকে আমরা এখন নামগুলো নেবো, নামগুলো নিয়ে আপনাদেরকে পৌঁছে দেবো দুই দুইটা আজকে বাইক, দুই দুইটা মোবাইল একটা ফ্রি বাইক। ওকে, শেষ প্রান্তে আমরা আবারও আপনাদেরকে দুইটা মোবাইল দিয়ে এখানে বিরতি করবো। ভাই একটু কমেন্ট ইয়াগুলো কমেন্ট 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 ইয়াগুলো টোকেন গুলো কয়েকটা দেন।
হাবিবুর,
এখন নাম লিখুন।
ওই মিয়া সবাই কেন
মোবাইলগুলো এখানে দেন তো দেখি।
ধরো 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 ধরো,
এই যে মোবাইল, আপনাদের মোবাইল, এই যে আপনাদের মোবাইল, মোবাইল রাখা হয়েছে। আর কমেন্টস গুলো এখানে নাম তোলা হবে। ওকে, এটা কিসের? প্রিমিয়াম বাইক এই যে প্রুফ, আপনারা অনেকে প্রুফ দেখতে চাইছেন না, এই যে প্রুফ হচ্ছে এই যেটা, এই যে দেখেন, মানে
এই যে এরা পাইছে। আমি বলে দিই, প্রথম প্রথম থেকে বলে দিই, আপনি একটু ফলো করবেন। একটা মোবাইল হাতে নিতে হবে মনে আমার।
দেখেন আপনি নেন, নিয়ে দেখেন।
আমি নামগুলো বলে হৃদয় আপনি ধরেন। হ্যাঁ, প্রথম পাইছে সুজন ভাই নোয়াখালী থেকে, পরে হচ্ছে রাব্বি নাটোর থেকে, মাহবুব দিনাজপুর থেকে, ফয়সাল ফেনী ছাগলনাইয়া থেকে, সুমাইয়া মিরপুর দশ, শামীম আহমেদ পাইছে, আজমির পেয়েছে, ফয়সাল সাহেব পেয়েছে কাপাসিয়া, সিয়াম পেয়েছে রাজশাহী, রাজন পাইছে পুরান ঢাকা, রাজু ইসলাম পাইছে, রক্সি ভাই পাইছে, দীপু ভাই পাইছে, নূর হোসেন পাইছে, আবু তারেক পাইছে, রাজু পাইছে, সাজিদ পাইছে, রুবেল পাইছে। সম্ভবত সাজিদ, রুবেল আর রাজু মনে হয় দেওয়া হয় নাই নাকি?
এখন ডেলিভারি করা হয় না,
হ্যাঁ, না না, এই যে এইগুলা লিখে রাখছি, এই যে রুবেল, এদের পাওয়া হয় নাই।
এই যে এই চলে যাবে, এই যে অলরেডি নাম নাম্বার লেখা আছে সব অলরেডি।
আজমিরি, রবিন, ও আর আর ওই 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 দুটা সাজিদ রুবেল লেখো নাই।
আজকেও চলে যাবে দুই দুইটা মোবাইল।
আর আর দুইটা কো
তো সবাই দ্রুত জয়েন হয়ে যান, শেয়ার করে ডান লিখেন, শেয়ার ডান লিখে আপনার মোবাইলের চারটা অক্ষর, আপনি যে মোবাইল দিয়ে কমেন্টস করতেছেন ওই মোবাইলের নাম্বারের লাস্টে চারটা অক্ষর লিখতে হবে।
না, এটি থেও, এটির জায়গা থেও। আচ্ছা, এটির জায়গা নাই কি?
আবার আন্তাজি নাম্বার দেন না, পরে কিন্তু পাবেন না। আপনার মোবাইলের চারটা অক্ষর দিয়ে দিতে হবে, মোবাইলের চারটা অক্ষর।
তেল আছে না, তেল আছে না, এটা
আর এখনই নাম লেখাবো। ওকে, নাম লেখা শুরু করলাম বড় ভাই, বিসমিল্লাহ। ওকে, মামুন ভাই, মামুন,
গলাতে এটা খুলে দাও তো
মামুন, মামুন, মামুন ভাই, মামুন ভাই, তিয়াত্তর একাশি, তিয়াত্তর একাশি। আরেকজন ভাই হচ্ছে মামুন ভাই তিয়াত্তর একাশি, সাজ্জাদ,
ভাই। আপনারা একটু স্টার্ট করেন। হ্যাঁ, আমি নাম লেখা শুরু করছি। Tuhin nine zero two nine
Nine zero two nine
Sajjad, Sajjad ভাই, সাজ্জাদ, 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 সাজ্জাদ ভাই উনত্রিশ তিপ্পান্ন।
ভাই শেয়ার করছেন, তুহিন ভাই শেয়ার করে ফেলেন। Arif seven nine double eight,
Okay,
nine double eight Arif
zero double eight six, zero double eight six,
Anik double seven eight zero,
Marma.
double seven eight
তারপরে আচ্ছা ভাই, আপনার ভাই Marma, okay, share done Sufian, দশটা শেয়ার করতে
Sumaiya four five seven four five one seven,
four five one seven
চোদ্দশো। Sufian, Sufian, Sufian ভাই। ওকে, Mahmudul Talukdar, Mahmudul Talukdar একুশ
Endadul Haque zero one zero eight.
zero one zero eight
একানব্বই, Mahmudul, Mahmud,
ইউটিউবে মাত্র দুইশো জন লোক আমরা এখন আছি ভাই, আপনারা একটু ফলো দিয়ে দেন, শেয়ার করে দেন।
মাহমুদুল, মাহমুদুল। ওকে, আরেকজন ভাই নোবেল ভাই, নোবেল ভাই, নোবেল, Nobel ভাই বিরাশি আটত্রিশ, নোবেল ভাই বিরাশি আছে, Nobel,
আর ফেসবুকে আছি মাত্র একশো জন লোক। ভাই Masud four double one three,
four double one.
Nobel, Nobel,
তোমাকে বড় ভাই কমেন্ট করেছে জিরো ওয়ান থ্রি টু, নাম নাই ভাই, আইডি দিয়া zero one three two,
মাহমুদুল, Mahmudul, Mahmudul দুশো দুই, দুশো দুই মাহমুদুল,
বড় ভাই লিখে দেবো।
মাহমুদুল, একজন ভাই হচ্ছে
Shahin three double two four,
Rasel ভাই, রাসেল রাসেল একা একুশ একানব্বই Rasel
Rakib zero three four zero,
Rasel ভাই রাসেল ভাই রাসেল ভাই শেয়ার দান করেছি।
zero three four zero Rakib,
Tanvir ভাই ছাব্বিশ পঁচাত্তর Tanvir Tanvir
Humaira seven two four one four,
Tanvir. আরেকজন ভাই হচ্ছে মাহমুদুল ভাই, আপনারটা নেওয়া হয়েছে, মাহমুদুল নেওয়া হয়েছে। ওকে একুশ একানব্বই নেওয়া হয়েছে। তালুকদার রাসেল ভাই নেওয়া হয়েছে।
Mahbubur eight double nine eight triple nine,
ছত্রিশ তেতাল্লিশ তেতাল্লিশ হয়েছে Rubel Rubel.
Mahbubur eight triple nine,
okay আরেকজন ভাই হচ্ছে share করেছি মাহমুদুল ইসলাম, অসংখ্য ভালো মাহমুদুল ভাই আপনারটা নেওয়া হয়েছে।
Saddam double seven double zero,
Yasin triple zero seven Yasin Yasin triple zero seven Yasin Mahmudul ভাই নেওয়া হয়েছে।
Atik six double one four,
মাহমুদ তালুকদার রুবেল ভাই আজকে audience খুবই কম আছে।
Hridoy five double zero one,
R K R K R K R K R K zero six seven six seven zero seven six seven zero seven six seven zero R K Noor Hossain ভাই Noor Hossain Noor Hossain five double eight one Noor double Noor ভাই নূর হোসেন নূর ভাই নূর ভাই নূর হোসেন ভাই নূর ভাই লিখে রাখছি।
Babu double eight seven three, Hasib eight seven double zero.
ওকে রুকু কাকা সিক্স সেভেন রুকু কাকাটা ওনার রুকু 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 কুকু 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 কুকু
ভাই শেয়ার করে নিন, শেয়ার ছাড়া কিন্তু কমেন্ট হবে না।
six seven six seven zero seven.
Bepari Rubel Bepari Rubel Bepari four five one seven,
যদি আপনি আপনি comment share করছে, কমেন্টস না করে শেয়ার করতে শেয়ার না করে কমেন্টস করেন তাহলে তো ওটা গ্র্যান্টেড হবে না। অবশ্যই শেয়ার করে আপনাকে হতো। শরীফ সত্তর সাতান্ন সত্তর সাতান্ন সত্তর সাতান্ন
Zia two four two six,
শরীফ সত্তর সাতান্ন শরীফ সত্তর সাতান্ন। ওকে কি কোনটা আছে যে যেখানে।
Rubel three one three zero.
Okay Rubel five double one eight Noor ভাই নূর হোসেন ভাই five double one eight.
আপনারা সবাই Samrat Free bike Facebook পেজেও জয়েন হতে পারেন এবং এ হৃদয় ফেসবুক পেজ থেকেও কমেন্ট নেওয়া হচ্ছে এখন।
Rifat Rifat তিয়াত্তর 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 বিশ তিয়াত্তর রিফাত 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 রিফাত।
মানিক ভাই, মানিকের দিও না, দিও নাম্বার দেন নাই।
ইনশাআল্লাহ আজকে আমার পেজ থেকে জিতবে আবারও আশা করি। Six four six six four six one
Mahmudul two double zero two.
six four six one.
ভাই আমার মাত্র অল্প কিছু হইলে কিন্তু আজকে কত হইব ফলোয়ার্স? বিশ হাজার।
Okay five double eight one Noor ভাই নেওয়া হয়েছে, শেয়ার করেছে।
Riyad five zero double five,
তানভীর ভাই আপনারটা নেওয়া হয়েছে। Jabed ভাই চব্বিশ পঁয়ত্রিশ শেয়ার করতে হবে, চব্বিশ পঁয়ত্রিশ জাবেদ জাবেদ।
Tanim one five two nine,
আপনাদের সবাইকে বলছি শেয়ার করতে হবে, শেয়ার করে আপনি কমেন্টস করতে হবে। ওকে সোহেল ভাই সোহেল ভাই আটষট্টি আটান্ন আটষট্টি আটান্ন আটষট্টি আটান্ন আটষট্টি আটান্ন সোহেল Sohel Sohel ভাই।
Kawsar three one four nine, Rajib four nine one six.
ওকে শেয়ার ডান করেছি। তানভীর ভাই তানভীর আপনারটা নিয়ে হয়েছে। তানভীর ভাই ছাব্বিশ পঁচাত্তর নিয়ে হয়েছে, ছাব্বিশ পঁচাত্তর তানভীর আবারও নিলাম।
লেখছো রাজীব, লেখছো four nine one six Rajib,
তানভীর ভাই Tanvir ভাই ছাব্বিশ পঁচাত্তর। ইউটিউব থেকে যারা যারা আছেন সবাই comments করেন, যারাই কমেন্টস করেন থাকবে তাদেরকে নেওয়া হবে। ওকে মুজাহের ভাই চব্বিশ পঞ্চাশ ভাই মুজাহির ভাই সবাই শেয়ার করেন, শেয়ার করে লিখতে হবে।
Rahim four five one seven,
মুজাহির ভাই মুজাহির ভাই মুজাহার ভাই মুজাহার ভাই শেয়ার করতে হবে, শেয়ার করেন।
Shahidul eight zero double one,
অনেকবার শেয়ার করছে না, খালি কমেন্টস করছেন, শেয়ার করতে হবে। শেয়ার দিছি।
Kamrul five four nine eight, sorry eight nine, five four eight nine, Kamrul five four eight nine,
রাহাত ভাই দুশো এক, রাহাত ভাই, Rahat ভাই, রাহাত, Rahat, Rahat ভাই শেয়ার ডান করে তোমার লিখতে হবে, Share done করে লিখতে হবে।
Mehedi double one double two.
ওকে, শেয়ার শেয়ার করেছি, শেয়ার করেছি ব্রো।
ইউটিউবে কিন্তু অনেক নাম লিখতেছি।
ওকে, শেয়ার যারা শেয়ার করেছেন, Asaduzzaman Noor ভাই, নূর ভাই, নূর ভাই পনেরো five double one five double one nine, Noor, Noor, Noor ভাই, নূর ভাই, নূর, আসাদুজ্জামান নূর ভাই।
Kajal two seven nine three.
ওকে, আর মাত্র ভাই আমরা তাহলে চারটা বেজে গেছে, তাহলে আর এক মিনিট নেই নাকি?
না, ওই অল্প কিছু কমেন্ট আছে, কমেন্ট গুলো নিয়ে নেন, এনে নেন, আপনি বিশটা নেন, আমি আমি তিরিশটা নেন, শেষ।
আর অল্প সর্বোচ্চ আমরা বিশ থেকে বিশটার মতো নিব, বিশটার উপরে নিব।
এই অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে তার দ্রুত কমেন্ট করেন।
মিরাজ ভাই, মিরাজ ভাই triple, Miraj ভাই triple six, triple six, triple six, Miraj, Miraj, Miraj.
Raihan nine two six zero nine, Raihan nine,
আর অল্প কিছু নাম নিব, যারা যারা আছেন সবাই শেয়ার করেন, শেয়ার করে নিতেছি, নাম না নাম করে ভাই share করেছি, শেয়ার করে নাম লিখতে হবে।
Rifat seven three two zero,
Zahirul six three six double nine four six double nine five Zahirul, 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 Zahirul.
Boran eight double two seven,
Okay, Sonia, Sonia আঠারো ছাব্বিশ, Sonia, Sonia আঠারো ছাব্বিশ।
Kajal two seven nine three,
যারা যারা আছে অনেক সবাই শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন। রুবেল ভাই আপনার নাম নেওয়া হয়েছে, রুবেল খান ভাই আপনার নাম নেওয়া শেয়ার করেছে, আব্দুল্লাহ খান ভাই আবার কি রাকিব ভাই শেয়ার দিছি দুশো এক, রাহাত ভাই আপনারটা দুশো এক নেওয়া হয়েছে, বিশ বিশ, Faisal, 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 Faisal বিশ বিশ, ফয়সাল বিশ বিশ।
Robin eight four double seven,
okay, Robin, Robin বান্ন বারো, বান্ন বারো রবিন, বান্ন বারো রবিন।
Mehedi two double zero one, Arif Sarkar five zero four five,
ওকে, আশিক ভাই, আশিক ভাই, Ashiq ভাই উনআশি শূন্য এক, উনআশি শূন্য এক, উনআশি শূন্য এক, আশিক,
Abir six four one four.
Ashiq. আর মাত্র দশটা নাম নেবো, আর মাত্র দশটা নাম নেবো, এর ভিতরে ক্লোজ করে ফেলবো। আলম ভাই পঁচাত্তর পঁচাত্তর, আলম ভাই পঁচাত্তর পঁচাত্তর, শেয়ার করতে, আলম ভাই শেয়ার করতে হবে, আলম ভাই শেয়ার করেন, শেয়ার করেন, আলম, আলম ভাই
রাজীব ভাই আপনার নাম নেওয়া হয়েছে ফোর নাইন ওয়ান সিক্স, আর নেওয়া যাবে না, একটা নামের বেশি নেওয়া যাবে না, আপনি কমেন্ট করতে থাকেন।
শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে। ওকে, নুর ইসলাম ভাই নাম নেওয়া হয়েছে,
Akash three double zero one,
Ariful Islam, Ariful Islam, Arif ভাই, আরিফ ভাই চৌত্রিশ পঞ্চান্ন, চৌত্রিশ পঞ্চান্ন, Arif, Arif.
Azam zero six eight six,
okay, আর রাকিব, রাকিব চুয়ান্ন বাইশ, Rakib, Rakib.
Rakib three six seven six,
Okay, আজকে আর এই লাস্ট একটা নাম নিব, আর একটা নাম নিব Muhi, one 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 double two, one one double two, Muhi, Muhi শেষ। আর নাম নেওয়া শেষ, ক্লোজ। আচ্ছা, আরেকটা নাম আসছে কালাম ভাই, কালাম ভাই নামটা নিয়ে নিন। কালাম ভাই ষোলো বারো, কালাম ষোলো বারো, Kalam
Rakib three six seven six,
কালাম ষোলো বারো কালাম ভাই। আচ্ছা আরেকটা না, আচ্ছা বাবুল বাবুল ভাই শেয়ার করতো, বাবুল ভাই শেয়ার করতো, বাবুল ভাই শেয়ার করেন সত্তর নাইন ওয়ান বাবুল।
ভাই যারা মোবাইল জিতে চান এবং ফ্রি বাইক জিতে চান তারা কমেন্ট শেয়ার করে কমেন্ট করে নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর দেন, নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর।
বাবুল আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আপনি হতে পারেন ভিডিও আর share করতে হবে।
Abir eight double two seven,
মজার ভাই নাম নিয়ে হয়েছে
জি আবির ভাই এখন select
Rakib double two seven one,
মধু ভাই, Madhu Madhu three double eight zero Madhu Madhu
nine three four two two five,
Madhu ভাই ওকে নেওয়া হয়েছে ভাই। শেয়ার দিব, শেয়ার দিব, অবশ্যই শেয়ার দিবেন। রিপোর্ট ভাই শেয়ার দিলে কমেন্ট করতে হবে, নাম উঠবে না, আপনাদের নাম উঠবে। ভাই আমার নাম মোটামুটি শেষের দিকে, আপনার কি শেষ হয়েছে?
Rajon three seven eight seven,
আবু কালাম ভাই ষোলো বারো নেওয়া হয়েছে। ওকে নুর হোসেন ভাই নাম নেওয়া হয়েছে। ওকে আজকে এখানেই ফোন ক্লোজ করলাম, আচ্ছা এখানে ক্লোজ করলাম, শেষ করতে হবে।
Sumaiya nine zero two nine.
এলেক্স ব্রাহ্মণ, ব্রাহ্মণ ভাই, ভাই আপনারা তো লেট করছেন কেন, লেট করছেন কেন? শেষ করে দেন, শেষ করে দেন। ওকে আর মাত্র দুটো নাম নিব। রনি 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 ভাই,
এই না
রনি ভাই রনি ভাই পঁচাত্তর সাতাত্তর পঁচাত্তর সাতাত্তর সাতাত্তর।
কি লিখলো Monowar, Monir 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 seven eight nine four,
আর রনি ভাই লাস্ট নাম হচ্ছে রাকিব ভাই, Rakibuddin Rakibuddin nine three one three Rakib Rakib Rakib. Okay okay এখানে শেষ, এখানে শেষ। আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাম ভাই আচ্ছা ওকে অনেক নাম নেই আর নেওয়া না।
Araf Araf seven double zero five,
কাসার ভাই, ভাই আবু হোসেন ভাই পঁচাত্তর পঁচাত্তর, আলম আলম ভাই
Mitul double three six seven.
পঁচাত্তর পঁচাত্তর। আপনাদের জন্য কিন্তু লাস্ট সময়, এখানে শেষ, আর আর কমেন্টস করবেন না। এখন আমরা কমেন্টস নেব ভাই, শেষ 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 করে শেষ।
আচ্ছা আরেকটা Nurullah five zero seven nine.
আর আরেকটা নিব, আরেকটা নিব three five eight double five nine double five nine Shanto ভাই
দুইটা মোবাইল
টেন টেন। ওকে শেষ, এখানে শেষ, ক্লোজ। আমরা এখন সবগুলো ক্লোজ করে এখন ড্র করব কে হবে আজকের বিজয়ী। দেখি আজকে বিজয়ী কে হয়, দেখি।
রাজীব লেখো, রাজীব লেখো ওয়ান নাইন,
শেয়ার ডান করতে আবু সুফিয়ান ভাই অসংখ্য ভালোবাসা হইলো। সারা যারা শেয়ার করেন তাদের ভিতর থেকে ইনশাআল্লাহ হবে।
রাজীব কি Rakib double two seven nine, double two seven one Rakib.
Okay সবগুলো নাম পেয়ে গেছি আমরা, সবগুলো পেয়ে গেছি, সবগুলো আলোচনা করে দিব, করে দিব, করে দিব, করে দিব, করে দিব, করে দিব। এখান থেকে যে কোনো একজনের নাম ওলাবে, দেখা হবে না, চোখ তাকানো হবে না, উল্টা পাল্টা ভাবে হবে, হয়ে যাবে।
ওঠেন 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 হৃদয় ভাই ওঠেন।
এই যে
এই তোমার নাম কি?
একজন একজনের ডাক দিয়ে আসেন,
এনে আসো, এই এনে আসো, শুনে যাও।
এই যে ও এই যে চোখ মধ্যে তুলবে।
এটা কিন্তু লাগে।
ওকে একজনের ডাক দেন তো, ওই পিচিটা ধরে নিয়ে আসেন যান।
না না
আসো ভাই, আসো আসো আসো, লটারিতে তোমাদের নাম তোলা হবে, আসো।
শুনে যাও, শুনে যাও।
আসো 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 তাসনিম স্যার, ছোট ভাই আসো। তুমি আজকে দুইটা লটারি দুইটা দুইটা টোকেন তুলবা, এখান থেকে দুজনের দুইটা মোবাইল পাবে। কে হবে আজকে বিজয়ী তোমার হাতে আজকে ঘোষণা করা হবে। তুলে ফেলো, যাও বিসমিল্লাহ বলো, চোখ মুজে তুলে ফেলো। আচ্ছা ওর মতো ও তো দেখে না, ওর মতো করে একটা তুলে ফেলো, চোখ মুজে চোখ
দেখছো এনে কি কি কার নাম দেওয়া আছে দেখছিল?
না দেখো না তো নাকি?
দেখো নাই? আচ্ছা আমি দেখছো মনে হইছে, দেখো নাই?
আচ্ছা আচ্ছা তুলে ফেলো, চোখ মুজে দুইটা দুইটা নাম তুলো, এখন একটা একটা তুলো চোখ মুজে।
না দেখে নাই। আচ্ছা আচ্ছা তুমি আলো জ্বালা করে উঠাও দেখি, এদিকে দেখাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ আলো জ্বালা করে একটা উঠাও, যে কোনো একটা উঠাও, তোমার যেটা ভালো লাগে।
তোমার যে কোনো যেটা ভালো লাগে, যে কোনো না দেখে না দেখে না দেখে আমাদের দিকে তাকায় একটা তুলো, যে কোনো একটা কার্ড তুলো।
না দেখি এদিকে তাকাইয়া হাত টাঙ্গাও তো একটু।
ওকে তুলো তুলছো?
হ্যাঁ এটা
ওকে আজকের দিনে বিজয়ী রাকিব ভাই, double two one Rakib, double two seven one Rakib ভাই, আপনি যেখানে আছেন কমেন্টস করে আমাদের Comments করেন, দ্রুত কমেন্টস করেন।
double two seven one, double two seven one.
আরেকটা নাম আছে, ওকে রাকিব ভাই বিজয়ী, আরেকটা নাম তুলবা। ওকে আরেকটা আরেকটা আলোচনা করো,
আচ্ছা আবার আবার শোনো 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 বাবু, একদম পুরো আলো জ্বালা করো।
তুমি তোমার মতো আলোচনা করে একটা তুলো। ওকে দেখি, ওকে মাহমুদুল ভাই, Mahmudul two double zero two, এটা আমার পেজ থেকে নেওয়া হয়েছে, আমার হাতে লেখা যেহেতু টু ডাবল জিরো মাহমুদুল ভাই।
Mahmud two double zero two, two double zero two,
ওকে আপনি ফেসবুকে না ইউটিউব থেকে দিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। Two double zero two Mahmudul ভাই, মাহমুদুল ভাই আমাদের সাথে জয়েন আছেন, একটু কমেন্ট করবেন।
Rakib double two seven one আর Mahmudul two double zero two.
এই দুই ভাই আজকে আমাদের বিজয়ী, এই দুই ভাই অলরেডি আমাদের সাথে জয়েন আছেন, একটু কমেন্টস করে জানাবেন। মাহমুদুল ভাই একটু কমেন্টস করেন, আপনার নামটা উঠছে অলরেডি মাহমুদুল ভাই।
পুরো নাম্বার দিতে হবে, পুরো নাম্বার দেন।
ওকে মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই একটু কমেন্টস করেন, বড় ভাই একটু কমেন্টস করেন। Two double zero two Mahmudul ভাই, টু ডাবল জিরো মাহমুদুল ভাই একটু কমেন্টস করেন। রাকিব,
এই যে রাকিব ভাই নাম্বার দিছি, রাকিব ভাই নাম্বারটা লিখো।
রাকিব ভাই নাম্বার দিছে না?
এই যে এই যে zero one four
ওকে রাকিব ভাই, Rakib ভাইটা পাওয়া গেছে। আচ্ছা রাকিব ভাই পাওয়া গেছে। মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই একটু কমেন্টস করেন।
zero one five,
Mahmudul ভাই টু ডাবল জিরো টু, আমি নিজের হাতে আপনার নামটা লিখছি, একটু কমেন্টস করে জানাবেন।
না জিরো ওয়ান ফোর এর ফোর ফাইভ।
Two double zero two Mahmudul ভাই, two double zero two, two double zero two.
আরে মিয়া জিরো ওয়ান ফোর লেখো আবার। আমি জানি না তুমি হেডা লেখো খালি, তোমার তোমার এত ইলা দরকার আছে, লেখো না লেখো জিরো ওয়ান ফোর, পরে আবার zero one five
Okay Mahmudul ভাই একটু আপনি থাকলে একটু কমেন্টস করে জানান, মাহমুদুল ভাই একটু কমেন্টস করে একটু জানান।
zero double two seven one.
Okay আচ্ছা মাহমুদুল ভাই আমাদের সাথে জয়েন আছেন যেহেতু, আপনি আমাদের কমেন্টস করে জানাবেন অবশ্যই।
আচ্ছা পরেরটা গিয়ে পরেরটা গিয়ে Mahmudul two double zero two.
Two double zero two Mahmudul ভাই। আচ্ছা মাহমুদ,
এই যে এখানে এখানে তো দিল টু ডাবল জিরো টু, এইভাবে দিলে হবে না, পুরো নাম্বার দেন, পুরো নাম্বার দেন, মোবাইল নাম্বারে পুরোটা দেন মাহমুদুল ভাই।
এই যে মাহমুদুল ভাই অলরেডি চলে আসছে, এই যে মাহমুদুল ভাই টু ডাবল।
এখানে এইভাবে দিলে তো হবে না, আপনি মাহমুদুল না কে, আমি তো পুরো পুরো নাম্বার প্রুফ চাই, পুরো নাম্বার দেন। এই যে এই যে রাকিব ভাই দিছে যেভাবে, এই যে এই দেখেন,
ফুল নাম্বার দেন, ফুল নাম্বার দেন মাহমুদুল ভাই। আচ্ছা, মাহমুদুল ভাই তো আমার পেজ থেকে জিতলো, কিন্তু আপনার এখানে এসে উল্টো বলে আরেকজন লিখতেছে, এটা কিন্তু ফেক ভাবে দেওয়া হবে না, ফেক ফেক ভাবে দেওয়া হবে না, পুরো নাম্বার দিতে হবে আপনার, পুরো নাম্বার আমরা কল দিয়ে যাচাই করে আপনাকে দিব।
এটাই তো আমি তো আগে পুরো নাম্বার যাচ্ছি।
সবাই তো মাহমুদুল লিখলে হবে না ভাইয়া, যে মাহমুদুল ভাই পাইছে ওই ভাইয়া একমাত্র কমেন্ট করেন আপনার ফুল নাম্বার লিখে। হ্যাঁ আচ্ছা, আপনি পরে একটু বলতেছি, লাইভটা শেষ করেন। ওকে ওকে মাহমুদুল ভাই, আপনি যেখানে জয়েন জয়েন থাকেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
মাহমুদুল হচ্ছে two double zero two, Mahmudul two double zero
Two double zero two Mahmudul ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার হচ্ছে, নাম্বারটা একটু বলে দিচ্ছি, আমার পেজে নক দিলে হবে। তারপর আমার পার্সোনাল নাম্বারটা বলেছে zero one eight one eight চুয়াত্তর সাতাত্তর উনসত্তর, zero one eight one eight zero one eight one eight seven four double seven six nine দিয়ে আমার সাথে যোগাযোগ করুন মাহমুদুল ভাই, আপনার জন্য মোবাইল আমি পৌঁছে দেবো আমি নিজ দায়িত্বে।
zero. Charger আছে না আইফোনে? বাকি দেখো
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বড় ভাই, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, আপনার শোরুমে অ্যাড্রেসের শর্টকাটটা আবার একটু বলে দেন।
মাহমুদুল ভাইকে যদি খুঁজে না পাই তাহলে কিন্তু আবার রাখতে হবে।
আবার ওকে
এখন মোবাইলের চার্জ নাই ভাই, এই যে দেখেন অফ হয়ে গেছে আমার এটা।
ওকে বলে দেন শোরুমে অ্যাড্রেস।
শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আল্লাহ হাফেজ।
আল্লাহ।